আসসালামু আলাইকুম। পুরাতন সেকেন্ড হ্যান্ড সাইকেল ক্রয় এবং বিক্রয়। এটা হচ্ছে হিরো নন গিয়ার সাইকেল। এটা হচ্ছে হিরো সাইকেল নন গিয়ার। আপনার হচ্ছে এটা হাইট্রনিক ডিস্কের ব্রেক দুইটা আছে, সামনে সাসপেনশন ওকে আছে, দুইটা টায়ার হিরো অরিজিনাল টায়ার আছে। এটা হচ্ছে নন গিয়ার সাইকেল। এটা বেসিকলি যেমন গাড়ির কালার তেমনই, মানে সীমিত দিন ইউজ হয়েছে। এটা সেকেন্ড হ্যান্ড সাইকেল, নতুন না। এটা হচ্ছে হিরো গাড়ি, লোয়ার বডি। তারপর হচ্ছে গাড়ি দুইটা টায়ার হাইট্রনিক ডিস্ক ওকে আছে, সাসপেনশন ওকে আছে এবং সিটটা পর্যন্ত অরিজিনাল আছে, হিরো সিট। এটা বেচা কিনা চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, দরদাম করার সুযোগ আছে। এটা চাওয়া দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, দরদাম করার সুযোগ আছে। এটা হচ্ছে নন গিয়ার। আরেকটা হচ্ছে গিয়ারে একটা আছে, এটা হচ্ছে শিফট সাইকেল। এটা গিয়ার সাইকেল, সামনে তিন পিছনে সাত, দশ, দশ গিয়ার ওকে আছে। এটা হচ্ছে শিফট, এটাও লোয়ার বডি, দুইটা হাইট্রনিক ওকে আছে, গাড়ির দুইটা টায়ার যেমন দেখতেছেন তেমন। এটার কোনো স্টিকার ইয়ে নাই। সেকেন্ড হ্যান্ড সাইকেল, শুধু চালাতে হবে, তেমন খরচ করতে হবে না। এটার চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা। এটা চাওয়া দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা, দরদাম করার সুযোগ আছে। এটা শিফট চার হাজার পাঁচশো টাকা মাত্র। পাশে একটা হচ্ছে, এটা হলো দেড় মাস দুই মাস ইউজ করা, যেখান থেকে নিচ্ছি শোরুমে কাগজপাতি আমার কাছে আছে, মেমো আছে। এটা হচ্ছে দুরন্ত সাইকেল, লোহা বডি, এটা সীমিত দিন ইউজ হয়েছে। গাড়ির সঙ্গে গিয়ার এখনও চেঞ্জিং, এগুলো সব কিছু ওকে আছে। দুইটা টায়ার অরিজিনাল টায়ার আছে, সামনে তিন পিছনে সাত, দশ গিয়ারের সাইকেল এবং রিং গোলানো আছে, হাই রিং সাইকেল, সামনে পিছনে হাই রিং আছে, হ্যান্ডেল গোলানো বিকল নতুন আছে, মানে গাড়িটা সীমিত দিন ইউজ হয়েছে। এটা হচ্ছে দুরন্ত সাইকেল, এটাও লোয়ার বডি, আপনার সাসপেনশন ওকে আছে, সাসপেনশনও গোল্ডেন সাসপেনশন। এটার চাওয়া দাম নয় হাজার পাঁচশো টাকা। এটার দরদাম চাওয়া দাম নয় হাজার পাঁচশো টাকা, দরদাম করার সুযোগ আছে। এইটা নতুন দাম চোদ্দো হাজার টাকা। আর পাশে একটা আছে হচ্ছে এটা গ্যালাক্সি সাইকেল, এটাও গিয়ার সাইকেল, দুইটা টায়ার নতুন আছে, গাড়ির সামনে তিন পিছনে সাত, গিয়ার বক্স ওকে আছে, শুধু নেবে আর চালাবে, কোনো খরচ করতে হবে না। এটাও হাই রিং আছে, এটাও লোহার বডি, হাইট্রনিক ব্রেক, দুইটা টায়ার, সাসপেনশন ওকে আছে।
সাসপেনশন ওকে আছে, শুধু নেবে আর চালাবে, তেমন কোনো খরচ করতে হবে না। এটার যদি দরদামের বিষয়টা বলি, এটা চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, দরদাম করার সুযোগ আছে। এটা গ্যালাক্সি। আর পাশে একটা আছে দুরন্ত সাইকেল, এটাও লোহার বডি, এটাও গিয়ার সাইকেল। আর হচ্ছে এটাও লোয়ার বডি, এটা হাইড্রোলিক ব্রেক, এগুলা ওকে আছে, দুইটা টায়ার চেঞ্জিং টেঞ্জিং সব ওকে আছে। এটা যদি দরদামের বিষয়টা বলা হয়, এটা ইয়ে করা যাবে, শুধু চালাইতে হবে। হাইড্রোলিক ডিস্ক দুইটাই ওকে আছে। এটা চাওয়া দাম মাত্র চার হাজার টাকা। এটা চাওয়া দাম মাত্র চার হাজার টাকা, দরদাম করার সুযোগ আছে এই দুরন্ত। আর পাশে একটা আছে, এটা হচ্ছে নন গিয়ার সাইকেল, দুরন্তরই। না, আজকে কালেকশন বেশি দুরন্ত। এটা হচ্ছে non gear cycle Duronto, suspension okay আছে, সাসপেনশন ঠিক আছে, দুইটা টায়ার ওকে আছে। গাড়ি শুধু নেবে আর চালাবে, তেমন কোনো খরচ করতে হবে না। এটার এটার চাওয়া দাম মাত্র চার হাজার টাকা। এটাও সেম মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, দরদাম করার সুযোগ আছে। এটা হচ্ছে দুরন্ত নন গিয়ার। পাশে একটা আছে হলো এটা, এটাও দুরন্ত ব্র্যান্ডে, এটা হচ্ছে গিয়ার সাইকেল। এগুলা সব কিছু যেগুলা প্রবলেম আছে এগুলা সব সেরে দেওয়া যাবে, সমস্যা নাই। এটাও গিয়ার গাড়ি, সামনে তিন পিছনে সাত, দশ গিয়ার ওকে আছে, দুইটা টায়ার নতুন আছে লাগানো। এটা দুরন্ত সাইকেল, এটা দুরন্ত মাস্কিউলার ছাব্বিশ সাইজ, ছাব্বিশ সাইজ সবগুলান। এটার দরদামের বিষয়টা, এটা চাওয়া দাম আটত্রিশশো টাকা, চাওয়া দাম মাত্র তিন হাজার আটশো টাকা, দরদাম করার সুযোগ আছে। এটা গিয়ার সাইকেল মাত্র তিন হাজার আটশো টাকা, দরদাম করার সুযোগ আছে। আর আমাদের হচ্ছে সেবা গোটা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি সার্ভিস দিই কন্ডিশনের মাধ্যমে, যে কোনো ব্রাঞ্চ থেকে দিয়ে দিব, যে কোনো লোকেশনে আমাদের সাইকেল যদি অর্ডার করে পৌঁছে যাবে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো সাইকেলের টাকা দিতে হবে না। আর যোগাযোগ নাম্বার হচ্ছে zero one four zero six zero five double four three four, এই নাম্বারে যোগাযোগ করলে ইয়ে করে নেব, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করতে পারবে।